আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই ভিডিওটা আপনারা যারা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, সবাইকে জানাচ্ছি আমি আমার পেজের থেকে আন্তরিক অভিনন্দন। আমি এখন আছি খাজুরা ফিলিং স্টেশনের ঠিক পাশেই, খাজুরা যে মেন রোড তার পাশে খাজুরা বাজারের ভিতরে যে রাস্তাটা ঢুকলো, অর্থাৎ খাজুরা টু কালীগঞ্জ যে রাস্তাটা গেছে সেই রাস্তায় আছি, একদম পেট্রোল পাম্পের সাথেই। পেট্রোল পাম্পের সাথেই একটা ঝুপড়ি দোকানে এক মুরব্বী চা বিক্রি করে অনেকদিন ধরেই। এই মুরব্বীর সাথে আমি একটু কথা বলবো। মুরব্বী কিন্তু এখানে আছে। সেই দোকানটা আপনাদেরকে একটু দেখাবো এবং তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
ওই ভালো আছি, মানে অর্ধেক ভালো।
কি নাম আপনার?
আব্দুর রহিম।
আব্দুর আব্দুর রহিম।
রহিম। আপনার খাতাই তো রয়েছে, তারপর আবার দেখা যাচ্ছে।
না, আমার আসলে তো সব কথা মনে থাকে না, সবসময় সব কথা মনে থাকে নাকি?
আব্দুর রহিম।
আপনি মূলত কি করেন এখন, কি করেন?
আমি এখন এই যে চা বিক্রি করি।
চা বিক্রি করেন। এখানে কি লোকজন হয়, মোটামুটি হয়?
ও না, সেরকম হয় না, মানে কোনো রকম হয়।
কোন রকম হয়। বয়স কত হয়েছে আপনার?
বয়স ধরেন ৮০-৮৫ হয়ে গেছে।
৮০-৮৫ বছর বয়স। আপনারা শুনছিলেন যে ইনি বলছে যে এনার বয়স হচ্ছে ৮০ থেকে ৮৫ বছর বয়স। এই ৮০-৮৫ বছর বয়সেই, একটু ভিতরে আসি, ৮০-৮৫ বছর বয়সে ইনি কিন্তু এই দোকানটাতে চা বিক্রি করে। এই চার দোকানের অবস্থাটা দেখেন। আমার সাথে স্থানীয় লোকজন আছে, তাদেরকেও একটু দেখাই। একটু পরিচয় দেবেন কাইন্ডলি।
আমার নাম মোহাম্মদ আখতারুজ্জামান, আমার বাসা এখানেই।
আপনি আসেন, একটু আসেন।
উনি সম্পর্কে আমার তাওই হয়।
তাও হয়। আপনার বাড়িতে এই গ্রামে?
এই গ্রামেই।
আপনার পরিচয় একটু দেন।
আমি মোহাম্মদ মকসেদ আলম, উনি সম্পর্কে আমার বিয়াই হয়।
আপনি?
আমি মোহাম্মদ জুলফিকার আলী ভুট্টো, উনি আমার চাচা হন, গ্রাম্য সকল।
গ্রাম্য সম্পর্ক। সবাই কিন্তু গ্রাম্য সম্পর্কে চাচা বা যাই আত্মীয় স্বজন হয়, এই গ্রামেরই লোক সবাই। তো এই যে এই হচ্ছে চার দোকান, এই চার দোকানে কিন্তু ইনি ব্যবসা করে। বয়স হচ্ছে ৮৫ বছর বয়স। চাচার কাছে আসলাম, চাচাকে দেখে একটু খারাপ লাগে যখন আমি যে যাই মোটরসাইকেলে যাই আসি বা আমার ইউনিয়নের ভিতরে একটু হলেও খারাপ লাগে, যে কারণে কিন্তু আজকে তার কাছে আসলাম। এই বয়সে যে ইনি এখানে চা বিক্রি করে, এই চার দোকানে কিন্তু লোকও কম হয়। চাচা, লোক কি হয় বেশি আপনার?
ও মানে কোনো রকম, মানে বুড়ো বিয়ে গেছে তো, এই জন্য আর কি লোক খুব কমই হয়।
মুরব্বী হয়ে গেছে তাই লোক।
এই জন্য।
আপনারা শুনছেন যে ওনার কিন্তু কথাবার্তা কিন্তু তেমন একটা বের হচ্ছে না। কত নিদারুণ একটা ব্যাপার যে ইনি এই বয়সে এখানে চা বিক্রি করে এবং সন্তান হচ্ছে ৮ জন, তার একজন এই দুনিয়া থেকে চলে গেছে, বাদ বাকি যারা আছে তারা যার যার মতন সেই সেই কোনো রকম নাম মাত্র বা মানে একটু দেখে নাম মাত্র সংসার কিন্তু চাচা আর চাচি, তাই তো?
হ্যাঁ।
আর তো কেউ নাই?
না,
আর কেউ নাই। এই সংসার চালাতে গিয়ে এই যে দোকানটা এখানে চালাচ্ছে, এবং এখানে যে কয় টাকা ইনকাম হয় একটু তার কাছে শুনি, কয় টাকা ইনকাম হয় আপনার প্রতিদিন?
যে টাকা ইনকাম হয় তাতে পেট চলে না।
পেট চলে না। এনার একটু পরিচয় দিই। টাকা এই এখন আছে, হয়তো 10 মিনিট পরে কিংবা তার 20 মিনিট পরে কিংবা একদিন পরে কি এক বছর পরে কি 5 বছর পরে এই টাকা কিন্তু নাও থাকতে পারে। তার কারণ হচ্ছে এই ভদ্রলোক ছিল একজন বড় একজন ব্যবসায়ী। এই অঞ্চলে, এই খাজুরা অঞ্চলে যদি কাঠের ব্যবসায় যদি নাম থাকতো তো এই আব্দুর রহিমের নাম ছিল। অনেক ব্যবসায়ের গুরু তাকে বলা চলে। সেই গুরুর আজকে এই দুর্দশা। বয়স হচ্ছে ৮৫। এই ৮৫ বছরের এই বৃদ্ধ ব্যক্তিকে আজকে আমি দেখতে এসেছি এবং যতটুকু পারি সেটা সহযোগিতা করবো ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে। আপনারা এই ভিডিওটি যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, এই সমস্ত মানুষের পাশে যদি কেউ দাঁড়াতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং এই সমস্ত মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করবেন। এই দোকানটা যেন একটু ভালো কিছু হয়, ভালো কিছু হয়, আজ হোক কাল হোক একটা ভালো কিছু করার একটু চিন্তা ভাবনা আমি আছি, আপনারাও থাকবেন। যদি কেউ সহযোগিতা করতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।